করেছিলাম, এখন আমাদের সন্তানরাও সেই কাজগুলো করবে, তাতে ভুলটা কোথায়? ভুল মানে হচ্ছে আমরা করে হয়তো অনেক সময় পস্তেছি, সেই পস্তানোটা যেন তাদের লাইফে না আসে, বাবা মা হিসেবে হয়তো সেই চেষ্টাটাই করা হয়, কিন্তু <coughs> অনেক সময় দেখা যায় যে সেই চেষ্টাটা অনেক সময় বৃথা হয়ে যাচ্ছে, বা আমরা যতটা না করেছি তার থেকে অনেক বেশি তারা সেই জিনিসগুলোর মধ্যে ঢুকে পড়ছে, যে কারণ থেকে তাদের ফেরার রাস্তাটা হয়তো অনেক সময় মনে হয় যে সত্যি আর হয়তো সম্ভব হবে না। তো কিছুদিন আগে আমি আসানসোলে, নাম না করে বলতে পারি, আসানসোলে কয়েকটা জায়গাতেই মানে দু একজন স্টুডেন্টকে পেয়েছি যারা হয়তো কলকাতাতে পড়াশোনা করতে এসছে এবং তারা প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড হয়ে গেছিলো এবং কী বলবো, তেইশ বছর বাইশ বছরের ছেলেকে বাবা নিয়ে যাচ্ছে হসপিটালে ভর্তি করতে, যে না এখান থেকে ওকে বের করতে হবে, তারপরে ব্যাঙ্গালোর, তারপরে সাউথে নিয়ে যাওয়া।
হুম,
তো এগুলো তো এক্সপেক্টেড নয়, কোনো বাবা মার কাছে এগুলো এক্সপেক্টেড নয়, কারণ যে সময়টাতে ছেলে পাশে দাঁড়াবে সেই সময়টাতে যে যদি বাবা ছেলেকে নিয়ে হসপিটালে ভর্তি করতে যায়, সেটা সত্যি কি বলবো অত্যন্ত, হ্যাঁ একদম একদম।
অত্যন্ত দুঃখজনক, একদম।
সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই জায়গাগুলো থেকে যদি আগে থেকে জানা যায় যে কোনো প্রিকশন আছে নাকি, বা দেখুন মেন ব্যাপার যত অ্যাডিকশান আছে না সেগুলো লাইফে যখন নিয়ে আসবে মানুষের জীবনে, তার একটাই কারণ হচ্ছে শনি। কারণ শনি যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষের জীবনে অ্যাডিকশান ব্যাপারটা যেটা আসে সেটা গাঢ়ভাবে আসে। আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ যারা খুব বেশি অত্যন্তভাবে মানে কি বলবো নেশাগ্রস্ত হতে থাকেন, তাদের ম্যাক্সিমাম এজটা হয় twenty four to thirty two এর মধ্যে। কারণ এই সময় যদি কোনো কারণে শনি নিচস্থ থাকে বা শনির সাথে সাথে থাকে, লাইফে এমন কিছু বন্ধু চলে আসবে যারা তাকে সেই দিকেই টান নেওয়া হবে এবং হয়তো আমরা পরে সেই বন্ধুটাকে শনি বলে সম্মানিত করি, কিন্তু না, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা তার জন্মছকে প্রবলেম ছিল এবং স্পেশালি শনি দেবতার যদি রেমেডি লেখা যায় তাহলে আমরা বিভিন্ন ধরনের কথা শুনে থাকি যে এটা বালিশের তলায় রাখতে হয়, এই রাখতে হয়, সেই রাখতে হয়। ব্যাপারটা তা নয়। আপনি আদার্স পাঁচটা গ্রহের মতো যদি দেখেন, এই গ্রহটারও কারকতা অনেক বেশি। এই গ্রহটাও বৃহস্পতি যেমন জীবনে যদি গুরু যদি ঠিক না থাকে তাহলে লাইফে যেমন চলার ক্ষেত্রে মুশকিল, নাম যশ বা নিজের ধর্মের প্রতি আনুগত্য, বাবা মার প্রতি রেসপেক্ট, এই জিনিসগুলো যেমন আসবে না, তেমনি শনি যদি কোনো কারণে ঠিক না থাকে তাহলে সেই যে সেই ব্যক্তির মাথায় বুদ্ধির জায়গা বা নিজের দিক নির্ণয় করা বা তার সামনের লোকটাকে চেনা, সেই জিনিসগুলো যে পাই টু পাই ভালো হওয়া উচিত সেই জিনিসগুলো থাকবে না। তো তার রেমিডি যদি কোথাও তার ডিস্টার্ব থাকে রেমিডি করেন, আমার মনে হয় না শনি দেবতা কারোর প্রাণ নেওয়ার জন্য দায়ী। সেহেতু বেকার প্রচুর গল্প শুনতে পাবেন, কিন্তু জ্যোতিষী যদি আপনাকে কোনো কারণে বলে থাকে যে শনি দেবতার প্রতিকার করান আপনার ছেলের, নির্ভয়ে করুন, আপনি দেখবেন কোনো টেনশন নেই, এই গ্যারান্টিটা আমার। এটা একটা একদম।
একদম সঠিক মানুষের কাছে যান। একটা কথাই আমি বলব।